হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট review নিয়ে আমি মানিক। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে টিভির জন্য একটা বেস্ট speaker. আসলে শুধুমাত্র এটাকে বেস্ট speaker বলবো না, সেটা হচ্ছে দুর্দান্ত লেভেলের একটি পারফরমেন্স সমৃদ্ধ যে speaker আমরা যদি বলতে যাই যে বর্তমান সময় সব থেকে সেরা টিভির জন্য। অনেকে বলছেন যে অনেক বড় একটা টিভি নেন, তার সাথে আসলে একটা বেস যদি আপনি খুব বড় বেস হয়, খুব বড় স্পিকারের সাইজগুলো যদি খুব বেশি বড় হয়, যা খুব অড লাগে। এর কথা চিন্তা করে আমার মনে হয় আপনাদের কথা বলতে বলতেই মনে হয় কোম্পানি সবসময় এটা চিন্তা করে। আমি দেখছি একটা জিনিস, সেটা হচ্ছে আপনারা যখন কোনো কিছু চান, অর্থাৎ আপনারা যখন কোনো কিছু কোয়ারি করেন যে ভাইয়া এই জিনিসটা আসে আছে কি না, বা আসলে এই জিনিসটা এর থেকে আরও ভালো বেটার কিছু আছে কিনা, এই কথাটা আমার মনে হয় যে চায়না শুনে, আপনার কথাটা বলার সাথে সাথে মনে হয় চায়না শুনে। অর্থাৎ আপনারা এর আগেও আমাদের কাছে বহুত কল আসছে বা বহুত কোয়ারি আসছে যে ভাইয়া আমাদেরকে এমন একটা speaker সাজেস্ট করেন যেন টিভির উপরে আমরা সুন্দরভাবে হ্যাঙ্গিং করতে পারি এবং হচ্ছে গিয়ে বেসটাও যেন খুব স্মুথ, মানে বেসটা যেন সাইডে রাখলে যেন খুব বেশি বড় না হয় বেজের সাইজটা, কিংবা হচ্ছে গিয়ে স্পিকারগুলো যেন খুবই স্মুথ, সেরকম একটা speaker মনে হয় যে এক্সট্রিম ব্র্যান্ডের এক্সট্রিম নিয়ে আসছে। অর্থাৎ এক্সট্রিম বর্তমানে বাংলাদেশের মধ্যে এক্সট্রিমের ডিস্ট্রিবিউটর হচ্ছে গিয়ে স্মার্ট টেকনোলজি। স্মার্ট টেকনোলজির হাত ধরে এক্সট্রিম নতুন একটি speaker নিয়ে আসছে, যে স্পিকারের নাম হচ্ছে গিয়ে, আগে যেমন মডেল ছিল তেমন এখন কোনো মডেল নাই, এখন হচ্ছে তারা আসলে নাম দিয়ে নিয়ে আসে। অর্থাৎ যে স্পিকারটি আসছে আমাদের কাছে, নতুন যে স্পিকারটি আসছে সেটার মডেল হচ্ছে গিয়ে হারমোনি। অর্থাৎ অনেকে বলছেন যে ভাই আমি কি speaker দিয়ে হারমোনি বাজাতে পারবো কিনা, আসলে বিষয়টা এরকম নয়। বিষয়টা হচ্ছে গিয়ে এটার মডেলের নামই হচ্ছে হারমোনি। হারমোনির মধ্যে কি কি থাকছে আজকের এই স্পিকারে, মানে আমার মনে হয় যে আমার কাছে থাকা যে দেখলাম যে আমি বেশ যতদিন থেকে আমি স্পিকারের review দিচ্ছি বেশ ভালোই সাড়া পাচ্ছি আপনাদের, ধন্যবাদ আপনাদেরকে। আর স্পিকারের যে আপনার হচ্ছে গিয়ে review তে আমরা এখন পর্যন্ত ওয়ান টোয়েন্টি পর্যন্ত ওয়ান টোয়েন্টি ওয়াট পর্যন্ত আমরা আসলে speaker পেয়েছি বা আমরা আপনাদেরকে সাজেস্ট করতে পারছি। বর্তমান সময়ে এক্সট্রিম ব্র্যান্ডের হারমোনি যে স্পিকারটি নিয়ে আসছে সেটা খুব খুব চমৎকার একটি speaker এবং এটার ওয়াটটি হচ্ছে গিয়া ওয়ান টোয়েন্টি ফাইভ ওয়াট, অর্থাৎ ওয়ান টোয়েন্টি ফাইভ ওয়াটের মধ্যে বেস্ট একটা speaker আমরা আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে যান, খুব চমৎকার আজকের স্পিকারের আপনারা review দেখতে যাচ্ছেন বা আপনাদের আমি আপনাদেরকে সাজেস্ট করতে যাচ্ছি যে এরকম একটা speaker আপনি নিতে পারলে খুবই চমৎকার হবে। এটার বেস্ট কোয়ালিটি বলেন, সাউন্ড কোয়ালিটি বলেন, আমরা যেহেতু এটা এটা বাজিয়ে দেখছি, আমাদের কাছে আসার সাথে সাথেই আমরা এটা সাউন্ড চেক করে দেখছি যে খুব চমৎকার পারফরমেন্স, খুব চমৎকার বেস। আমি পুরো স্পিকারটি আমি আপনাদেরকে খুলে খুলে দেখাবো, অর্থাৎ পুরো স্পিকারটি আমি আপনাদেরকে চেক করে দেখাবো যে আসলে এটার বলতে পারেন যে এটার যে লুকিং এবং খুব চমৎকার একটি speaker বানিয়েছে এবং দুর্দান্ত পারফরমেন্স আমি বলতে পারি ওয়ান টোয়েন্টি ফাইভ ওয়াটের খুব চমৎকার পারফরমেন্স। চলুন কথা না বাড়িয়ে আমরা প্রোডাক্টটি আনবক্সিং করে নিব এবং প্রোডাক্টের পুরো স্পেসিফিকেশনটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা প্রোডাক্টটি আনবক্সিং করছি এবং আপনাদেরকে আসলে জানিয়ে দেবো যে স্পিকারের স্পেসিফিকেশন বলেন, লুকিং বলেন, প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সেটা হচ্ছে গিয়ে প্রথমত কথা বলবো যে এর ওয়াটটা নিয়ে কথা বলি আমরা। যেহেতু এটা হচ্ছে গিয়ে ওয়ান টোয়েন্টি ফাইভ ওয়াট, প্রথমেই বলেছি আমি আপনাদেরকে, এর হচ্ছে বেসটা হচ্ছে সেভেন্টি ফাইভ ওয়াট আর হচ্ছে গিয়ে টেন ওয়াট করে পাঁচটা, অর্থাৎ এখানে আপনার হচ্ছে দুইটাতে টেন ওয়াট করে হচ্ছে গিয়ে টোয়েন্টি ওয়াট আর এটা হচ্ছে থার্টি ওয়াট। এই হচ্ছে টোটাল আপনার ফিফটি ওয়াট হচ্ছে কি স্পিকারগুলো, আর সাবউফার হচ্ছে কি আপনার সেভেন্টি ফাইভ ওয়াট। এখন বলতে পারেন আমাকে যে আসলে আমি আমি আসলে স্পিকারের একবারে পুরো মানে যে স্পিকারটা যখন চেক করলাম তখন মনে হয় যে আমি ওর পুরো ফ্যান হয়ে গেছি, এরকম একটা speaker যদি আমি আপনাদেরকে বলি, এত দুর্দান্ত, মানে এই মানে স্পিকারের ফিচারগুলো দেখলেও আপনার মনে করেন যে আপনার ইয়া হয়ে যাবে যে না ভাইয়া খুব ভালো মানের একটা speaker আপনার আমাদেরকে সাজেস্ট করছেন। এতদিন পরে একটা speaker আসছে, খুবই চমৎকার একটি speaker. এর মধ্যে কি কি অ্যাক্সেসরিজ থাকবে আমি আপনাদেরকে আগে এটা জানিয়ে দিই। সেটা হচ্ছে এর সাথে থাকে সবথেকে বড় ফ্যাসিলিটি হচ্ছে কি এর সাথে থাকবে হচ্ছে কি দুইটা রিমোট, অর্থাৎ আপনার যদি একটি রিমোট, অনেকে দেখা যায় যে রিমোট একটি হারিয়ে ফেলে, এর মধ্যে থাকবে হচ্ছে গিয়ে দুইটা রিমোট, অর্থাৎ দুইটা রিমোট দিয়ে আপনি স্পিকারটি অপারেট করতে পারবেন। যদি বলেন যে না আমি একটা রিমোট রেখে দিব আরেকটা দিয়ে আমি অপারেট করতে পারবো, সুন্দর আপনি অপারেট করতে পারবেন। এর সাথে থাকছে হচ্ছে গিয়ে হ্যাঙ্গিং করার জন্য, অর্থাৎ আপনি speaker দুটো হ্যাঙ্গিং করার জন্য সুন্দর দুইটা হ্যাঙ্গার দেওয়া রয়েছে এবং একটি অক্স কেবল দেওয়া রয়েছে এবং একটি থ্রি পয়েন্ট ফাইভ এমএম জ্যাকের অক্স কেবল দেওয়া রয়েছে, যেটা আপনি টিভি হোক বা আপনার হচ্ছে গিয়ে আপনার হচ্ছে কম্পিউটার দিয়ে হোক বা ল্যাপটপ দিয়ে হোক আপনি এটাকে অপারেট করতে পারবেন এবং চাইলে ব্লুটুথ দিয়েও করতে পারবেন, আপনি চাইলে ইউএসবি দিয়েও করতে পারবেন। এখন আসেন, এটা হচ্ছে গিয়ে বড় একটা জিনিস, সেটা হচ্ছে এইটার মধ্যে কি কি পোর্ট থাকছে, অর্থাৎ আপনি যখন এই স্পিকারটি নেবেন কেন নেবেন? যারা এখনকার এখনকার যারা টিভি কিনছেন তারা তারা দেখা যায় যে অনেকেই বলে থাকেন যে ভাইয়া আমার টিভিতে তো three point five M M jack নাই, তাহলে আমি সাউন্ড এই স্পিকারটি বাজাবো কিভাবে? এটার কথা চিন্তা করেই এই স্পিকারটি আপনার হচ্ছে গিয়ে হারমোনির এই স্পিকারটিতে কি কি পোর্ট রয়েছে আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দেবো। এর মধ্যে থাকছে হচ্ছে গিয়ে ইউএসবি পোর্ট, অর্থাৎ আপনি চাইলে পেন ড্রাইভ মেমোরি কার্ড দিয়েও বাজাতে পারবেন। এখন আসেন, আমি ওইটা পরে বলি, আস্তে আস্তে বলি। আপনি চাইলে অক্সমোড দিয়ে এটাকে বাজাতে পারবেন, অর্থাৎ three point five M M jack দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন। এখন স্পেশাল ফিচারগুলো কি কি সেটা আমি আপনাদেরকে বলি। স্পেশাল ফিচার হচ্ছে গিয়ে কোনো speaker আমি দেখি নাই যে হচ্ছে গিয়ে এইচডিএমআই পোর্ট থাকে, এই speaker এইচডিএমআই পোর্ট আছে, অর্থাৎ আপনি চাইলে আপনার টিভির এইচডিএমআই কেবল দিয়ে এখানে যদি এইচডিএমআই কেবল কানেক্ট করেন তারপরেও আপনি এর থেকে সাউন্ড নিতে পারবেন। অর্থাৎ খুব চমৎকার একটি পারফরমেন্স, খুব চমৎকার একটি পোর্ট দিয়েছে তারা এই স্পিকারের মধ্যে, সেটা হচ্ছে এইচডিএমআই পোর্ট দিয়ে দিয়েছে। এবং অপটিক্যাল, অর্থাৎ এখনকার যে টিভিগুলো যেগুলো রয়েছে সেগুলো দেখা যায় অপটিক্যাল পোর্ট দিয়ে খুব সুন্দর করে optical port, three point five M M jack থাকে না, অপটিক্যাল পোর্ট থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে আপনি এই স্পিকারটিতে অপটিক্যাল পোর্ট রয়েছে, আপনি স্পিকারে অপটিক্যাল পোর্টের মাধ্যমে, অর্থাৎ আপনি টিভিতে একটা অপটিক্যাল ক্যাবেলের অডিও অপটিক্যাল ক্যাবেলের মাধ্যমে আপনি এই স্পিকারটিকে অপারেট করতে পারেন। খুব চমৎকার একটি speaker। আমাদের সবথেকে ভালো লাগছে কিন্তু এইচডিএমআইটা, অর্থাৎ এইচডিএমআই দিয়ে আপনি কিন্তু সাউন্ড নিতে পারবেন এই স্পিকারটাকে। এখন আসেন এটার যে আমি যদি আউটলুকিং বলি, খুব চমৎকার। আসলে এরকম একটা speaker, গর্জিয়াস একটা speaker আমি আপনাদেরকে বলতে পারি, কারণ উপরের যে যে বডিটার মধ্যে সামনের ফ্রন্ট পার্টটি যেটা রয়েছে, এটা হচ্ছে অনেকে বলে থাকে যে ভাইয়া প্লাস্টিক বডি হলে কেমন হবে, সেটা হচ্ছে এটা হচ্ছে খুব চমৎকার মেটাল বডির একটি ম্যাশ ইউজ করা হয়েছে এবং সাইডে যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে গ্লোজি একটা আপনার হচ্ছে প্লাস্টিক বডি ইউজ করা হয়েছে। এত চমৎকার লাগছে স্পিকারটার ফিল বলেন। আমি যখন বললাম তো, আমি যখন সাউন্ড শুনছি এর, আমি এর মনে করেন যে মানে কি বলবো যে আমি প্রেমে পড়ে গেছি স্পিকারের। ঠিক এরকম একটি speaker তারা নিয়ে এসেছে, খুব চমৎকার পারফরমেন্স বলতে পারেন। এবং এর যে আপনি মেকানিজম যেগুলো রয়েছে, অর্থাৎ যে ক্যাবেলিং যেগুলো রয়েছে, ক্যাবেলিংগুলো খুব চমৎকার ক্যাবেলিং করেছে, কোনো হার্ড ক্যাবেল দিয়েছে। এরপরে হচ্ছে গিয়ে অন অফ বাটন রয়েছে এবং হচ্ছে গিয়ে বড় ফিচার, আমি বড় আমার কাছে মনে হচ্ছে কোনো স্পিকারের মধ্যে দুটো রিমোট থাকে না, এই এই স্পিকারটিতে দুটো রিমোট দিয়েছে। এর কারণটা আমি আপনাদেরকে বলে দেবো কেন, এর কারণটা কি। এর মধ্যে বাটন, সাবউফারের মধ্যে তারা কোনো বাটন রাখে নাই, অর্থাৎ সাবউফারটি আমার কাছে খুব সাদাসিধাই মনে হয়েছে যে সাবউফারটি অনেকে বলবে যে ভাইয়া সেভেন্টি ফাইভ ওয়াটের একটি সাবউফার এত ছোট হয় কিভাবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে হ্যাঁ, জিনিসটা যেহেতু লুকিং অ্যাটাক, যেহেতু আপনি টিভির পাশে রাখবেন, লুকিংয়ের জন্য যদি বলতে চান যে বড় একটা সাবউফার হলে আসলে টিভির পাশে খুব অড লাগে, খুব স্মার্টলি খুব চিন্তা ভাবনা করেই মনে হয় আমার মনে হয় সাবউফারটি তারা করছে। সাবউফারটি হচ্ছে উডেন বডি, এটা হচ্ছে উডেন বডি। ফ্রন্ট পার্টটাও খুব খুব আপনার নর্মালি খুব একেবারে খুব সিম্পল একটা ডিজাইন করছে সাবউফারটা, আমার কাছে খুব চমৎকার মনে হয়েছে। আর হচ্ছে এখানে যে বার যে স্পিকারটি রয়েছে, বার স্পিকারটির অনেক ওয়েট। আমি দেখলাম যে এতদিন এতদিন এত speaker বার speaker বিক্রি করেছি, বাট এটার মতো এত ওয়েট আমি আসলে কোনো বার স্পিকারে পাইনি। খুব চমৎকার এবং ওয়েট বলেন স্পিকারটির। এবং এখানে যে বাটনগুলো দেওয়া রয়েছে, সাবউফারে কোনো বাটন কিংবা কোনো কিছুই রাখে নাই, সাবউফারে স্পিকারের মধ্যে বাটন দিয়েছে তারা। যদি কখনো আপনার হচ্ছে গিয়ে রিমোট আপনি খুঁজে পাচ্ছেন না, তখন কি করবেন, তখন এই এখানে যে বাটনগুলো রয়েছে এগুলো বাটনের মাধ্যমে আপনি মুড চেঞ্জ করতে পারবেন, বাটনের মাধ্যমে আপনি হচ্ছে গিয়ে সাউন্ড কমাতে বাড়াতে পারবেন, পুশ করতে পারবেন, পজ করে রাখতে পারবেন। খুব চমৎকার একটি speaker আমি আপনাদেরকে বলেই দিলাম। এবং এটার মধ্যে আপনি একটা ম্যানুয়ালও পেয়ে যাবেন, যে ম্যানুয়ালের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে এটাকে অপারেট করতে পারবেন। আমি আসলে বললাম তো খুব দুর্দান্ত একটি speaker বর্তমান সময়ে ওয়ান টোয়েন্টি ফাইভ ওয়াট দিয়ে দুর্দান্ত সাউন্ড এবং দুর্দান্ত, মানে যারা আসলে চাচ্ছেন যে ইমিডিয়েট একটা speaker নেবেন বা speaker যাদের পছন্দের তালিকায় রাখতে যাচ্ছেন, আমি অন্যান্য ব্র্যান্ডে যাচ্ছি না আর কি, আমি যেহেতু আমি এক্সট্রিমের হারমোনি নিয়ে কথা বলতেছি সেহেতু আসলে এটার মধ্যেই থাকি। বাইরে গেলে দেখা যায় অনেক ব্র্যান্ড বলতে হবে, আমি ওটা কোনো ব্র্যান্ডে যেতে চাচ্ছি না। আমি যেহেতু আজকে speaker নিয়ে কথা বলছি সেহেতু চাইলে আপনারা এই স্পিকারটিকে আবার ওয়ালেও রাখতে পারেন, খুব চমৎকার আপনার ওয়ালে, অর্থাৎ আপনারা যদি চান যে আপনার দেয়ালেও আপনি এটা ফিটিং করে রাখতে পারেন, খুব চমৎকার। হ্যাঁ ইয়া ইয়া অর্থাৎ আপনার দুটো হ্যাঙ্গিং হ্যাঙ্গিং করার জন্য ইয়াও দেওয়া রয়েছে, হ্যাঙ্গারও দেওয়া রয়েছে। খুব চমৎকার একটি speaker. এখন বলবো, কথা বলবো এর ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে, এটা আপনি কীরকম ওয়ারেন্টি পেয়ে যাবেন। ও আরেকটা জিনিস মনে হয় আমি আপনাদেরকে বলি নাই, সেটা হচ্ছে গিয়ে যে স্পিকারের সাইজটা নিয়ে আসলে কথা বলা হয় না, যে স্পিকারের সাইজটা কীরকম হয়ে থাকবে। এখানে যে স্পিকারগুলো ইউজ করা হয়েছে এগুলো হচ্ছে গিয়ে আপনার দুই ইঞ্চি speaker ইউজ করা হয়েছে। যে স্পিকারগুলোতে আসলে দুই ইঞ্চি আমার মনে হয় যে জেনুইন এত সুন্দর সাউন্ড আমি আসলে আপনাদেরকে বলে প্রকাশ করতে পারছি না। যারা নেবেন না তা যা বা যারা নিতে চাচ্ছেন, খুব চমৎকার speaker পারফরমেন্স। এটা হচ্ছে দুই ইঞ্চি speaker ইউজ করা হয়েছে, আর এটা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে ছয় ইঞ্চি speaker ইউজ করা হয়েছে। খুব চমৎকার পারফরমেন্স বলতে পারেন। আর হচ্ছে গিয়ে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে দিই। আচ্ছা, স্পিকারের সাইজটা হয়তো বা স্পিকারের যে যে সাইজগুলো যেগুলো রয়েছে সেটা হচ্ছে গিয়ে সাবউফার হচ্ছে গিয়ে five point two five inch, আর এগুলো হচ্ছে গিয়ে দুই ইঞ্চি করে পাঁচটা। এই হচ্ছে টোটাল স্পিকারের সাইজ, অর্থাৎ স্পিকারগুলোর ভিতরে যে স্পিকারগুলো ইউজ করা হয়েছে সেগুলোর সাইজ এগুলো। আর এটা আপনি, আমি আপনাদেরকে বলেই দিচ্ছি এটা আপনি কীভাবে অপারেট করতে পারবেন। এটা চাইলে ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন, এটা চাইলে পেন ড্রাইভ দিয়ে অপারেট করতে পারবেন, অক্স মোড দিয়ে অপারেট করতে পারবেন, আপনার হচ্ছে কি অপটিক্যাল মোড দিয়ে অপারেট করতে পারবেন, এইচডিএমআই দিয়ে অপারেট করতে পারবেন। এই স্পিকারটি খুব চমৎকার। আর যাই হোক, আমরা এখন প্রাইস নিয়ে কথা বলবো এবং ওয়ারেন্টি নিয়ে কথা বলবো। এটা ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে কি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নিলে। অর্থাৎ এটা আপনি without physical burn and water, এই তিনটার কখনো ওয়ারেন্টি হয় না, এতটুকু আপনাদেরকে মাথায় রাখতে হবে। আমি প্রত্যেকটা প্রোডাক্টে যেগুলো আমরা ওয়ারেন্টি সাপোর্ট দিয়ে থাকি সেগুলো হচ্ছে কখনোই আমি আপনার আপনি হাত থেকে ফেলে দিয়ে ভেঙে ফেলছেন আমি ওয়ারেন্টি দিতে পারবো না, ব্রোকেনের কোনো ওয়ারেন্টি হবে না। এবং হচ্ছে গিয়ে কোনো ওয়াটার যদি ওয়াটার জাতীয় কোনো কিছু পড়ে সেক্ষেত্রে আপনি ওয়াটার ওয়ারেন্টি পাবেন না। এবং হচ্ছে গিয়ে যদি কখনো পুড়ে যায়, কোনো কিছু পার্টস পুড়ে যায়, সেটা হচ্ছে সেটার জন্য আপনি কখনো ওয়ারেন্টি পাবেন না। বাকি সব ক্ষেত্রে আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং আসেন কথা বলবো এর প্রাইস রেঞ্জ নিয়ে। এটা বর্তমানে আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন সাড়ে নয় থেকে দশ হাজার টাকার ভিতরে স্পিকারটি কিনতে পারেন। খুব চমৎকার একটি speaker, বার speaker বলতে পারেন, টিভির জন্য একটা বেস্ট speaker বলতে পারেন আপনি। বা আপনারা যারা চাচ্ছেন যে যারা সাউন্ড লাভার রয়েছেন, যা স্মুথ বেজ লাভার যারা রয়েছেন, তারা এই স্পিকারটা আপনাদের পছন্দ তালিকা সবার প্রথমে রাখতে পারেন। এই স্পিকারটা খুব চমৎকার পারফরমেন্স এবং এটার প্রাইসও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যারা চাচ্ছেন যে স্পিকারটি নেবেন আমাদের কাছ থেকে, আমাদের অ্যাড্রেসটি শুনে নেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা, একশো ছয় নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটা শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।